অসাধারণ সুন্দরী ইনশাআল্লাহ বললেন স্পেশাল ভাবে সৌন্দর্যের আলোক ছটা করে আমি তাদেরকে বানিয়েছি তোমাদের জন্য জিন কিংবা মানুষের কেউ কোনোদিন ওই হুড়দের গায়ে টাচ দেয় নাই তার মানে ইনট্যাক্ট ইনট্যাক্ট রেখেছে আপনাদের জন্য এত সুন্দর এত ফর্সা এত চমৎকার হবে এদের স্কিন গোস্তের ভেতরে মাংসবেশীর ভিতরে যে রগ রগের ভেতরে রক্তের চলাচল দেখা যাবে হাড্ডির ভেতরে যে মজ্জাগুলো নড়ছে কাঁপছে এগুলো দেখা যাবে জান্নাতে পুরুষদের জন্য এই হুটদের ব্যবস্থা করে রাখবে কে আমার খোদবার শুরুতে সুরাতুল হাসরের বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এটা মুখস্থ আছে অনেকের আছে না লাইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফায়িজুন সূরাতুল হাশরের 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কখনো সমান নয় যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে সফলতা এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনি কই যাবেন আমি কই যাব আল্লাহ তো বলে দিলেন দ্য পিপল অফ হ্যাভেন অ্যান্ড দ্য পিপল অফ হেল ফায়ার আর নট ইকুয়াল দ্য পিপল অফ হ্যাভেন গেইন দ্য আলটিমেট সাকসেস সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা জান্নাতি হয়েছে যারা ঠিক কিনা সফলতার মানদণ্ড আল্লাহ কোরআনে অনেকগুলো দিয়েছেন কোথাও বলেছেন কদে আফলাহাল আল মিনু নেল্লেভিন হুমফি সলা তিহিম সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আবার কোথাও বলেছেন কদ আফলাহমান ঝাক্কা হাকদ খাফ আহমান দাস সাহা নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে যারা সফল হয়েছে তারা আবার সুরাহা সারের ২০ নম্বর আয়াত আল্লাহ বললেন জান্নাতে ঢুকতে পেরেছে যারা সফল হয়েছে তারা জাননাতে ঢুকতে কোন রকম ঢুকতে পারলে সফল এটাই তো আমরা চাই আমরা কি চাই জান্নাত চাই চিল্লায় বরং কি চাই মালি তুমি জান্নাতে। তোমার পাশে মায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভি বিষিক মহে মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি তোমার পাশে একটি একটি বানিয়ে বানিয়ে এই জন্য আলটিমেট সাকসেস যদি অর্জন করতে চায় আমাদেরকে জান্নাতি হতে হবে আমাদেরকে বুদ্ধিমান হতে হবে যোগ বিয়োগ দিয়ে হিসাব কষে আমাদের পা ফেলতে হবে মমিনরা বোকা হয় না মুমিনরা অথর্ব হয় না মুমিনরা তাকুল করে কার উপর আর মুমিনদের টার্গেট হলো জান্নাত মুমিনদের টার্গেট কি আবার অন্য আয়াত আল্লাহ বললেন ফামান যুহযিহা আনিন নারি হায়া উদখিলাল ফাকাদ ফাস হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর জাহান্নাম থেকে যারা বের হওয়ার সার্টিফিকেট পেল জাহান্নাম থেকে যারা মুক্তি পেল আর জান্নাতে ঢুকার গ্যারান্টি যারা পেল তারাই হলো আসল সফল সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তাহলে সফলতার মানদণ্ড সূরা হাশুরের 20 আয়াত থেকে বোঝা গেল জান্নাতে যারা ঢুকতে পারবে তারাই সফল ঢুকতে চাই তো আমরা এত আসবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই জান্নাতে ঢুকতে চাই তো ইনশাআল্লাহ আল্লাহ বললেন ফারিকুন ফিল জান্না ওয়া ফারিকুন ফিস সাঈর সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না কারণ জাহান্নামও আছে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই তথা কোন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে দরকার আছে না বাস্তবায়নের আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও জোরে ঘরে করেন আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিক ভাবে আজকে শুনবো ইনশাল্লাহ পড়েন কেউ আসছে

পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারণ ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরআনের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলেন বুখারী মুসলিমের বর্ণনা মানে মুত্তাফাক আলাই বিশ্বনবী বললেন রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন আআদাতুল ইবাদিয়াস হাইন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মা লা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোন শব্দ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাশার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহ আকবার এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছে হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই চাই তো সবাই চান ঢুকতে চান ঢুকবেন এখনই বা এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে ঢুকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকবো জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢুকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরাও জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের মতো ধপাস করে পড়বো উপর থেকে মিস্টার বিন পড়ে না উপর থেকে কোথেকে যেন থপাস করে পড়া আমরা কিন্তু ধপাস করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের কোন না কোন গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বোখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমল আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন বললেন রসুল আল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বা কেমতের দিন আবু বকুর দরজা থেকে এই জান্নাত গুলো ডাকতে শুরু করবে উদ্ মিন বাবি উহল মিন বা আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ আকবার নবী আমাদের কেউ নিরশ করেন নাই বিষ্ণুই বললেন কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে অজু করে অজুর পরে কেউ যদি পড়ে আসাদু আল্লাহ ইলাহ ইসাদু আন্না মোহাম্মদ আবদুল্লাহ রসুলহু প্রত্যেক অজুর করে যে ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলমিন কেমতের দিন জান্নাদের আটটা দরজা খুলে দিবে সেও সেদিন আবু বকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কনসুবাহ বিষ্ণুই বললেন ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবাব জান্নাতের ভেতরে দরজা হলো আটটা মিনহা বাবুন ইসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকা আবার বিষ্ণুই বললেন মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্রে আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোনো না একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন ইন্না মিশ্রা আইন মিন মাসারে জান্নাত মা না তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজা গুলো হ্যাঁ জান্নাতের এক একটা দরজা মা বাই না মাক্কা তাও হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহরাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সে হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমিন তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিক কিনা বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রোমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আছে না নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্ব নয় বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাওস ঈদাসা আলতুমুল্লাহ হাফাস আলু হুল ফেরেদাওস এজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাওস চা ছোটটা যাবো কোনটা যাবেন ইদাসা আলতুমাল্লাহ আল জান্নাত হাফাস আলুহু আল ফেরেদাওস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চাও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুবে। কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাঈমে কেউ জান্নাতুল আদানের ভিতরে কেউ দারুল কারার দারুল খুলদ দারুল মাকাম আলিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছেন আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিস হয়ে যায় ওই মুমিন বান্দা গেল জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যায় আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতিরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরস্তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে

জান্নাতীদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেয়া শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতি জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে ওঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস্তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন এসেন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢুকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট এত বিশাল এই গেট গুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর জায়গা দেখে। মনে করে এখানেই খাওয়া দাও দুনিয়া কে মজা লো দুনিয়া তো মারি হে জান্নাতিরা বলবে জান্নাত মজা জ্বালেলো জান্নাত তো মারি হে জান্নাতিরা বসে ওখানে খাওয়া দাওয়া শুরু করে দেবে ফের তারা বলবে এটা না দিল্লি কা লাট্টু হ্যাঁ দিল্লি বহুত দূর হ্যাঁ দিল্লির তো দিল্লি অনেক দূর ওইখানে গেলে বলবে এটা জান্নাত এটা তো জান্নাতের গেট গেইট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কা কাট্টু হ্যাঁ দিল্লি বহুত দূর হ্যাঁ চলেন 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 কয় এত সুন্দর এত সুন্দর জান্নাত is waiting for us সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকাজ ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধকর সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে খাওয়া দাওয়া শুরু এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না আবার বলবে দিল্লি কালার টু দিল্লি বহু দূর হ্যাঁ মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতির আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাঁচা কাচি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতীরা 100% নিশ্চিত হয়ে যাবে এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা لےলো জান্নাত তোমারই है মজমস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না না রেবের দৌড়ানি আসে না না দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নম্বর গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরি কিছু জিজ্ঞা খাওয়া দাওয়া শুরু ফেরেস তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে আবার জান্নাতিরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মা বাই না মক্কা তাও হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবাহ কোটি কোটি জান্নাতিরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নেয়ামত দেখে সব জান্নাতিরা শক্ট থান্ডার্ড মুখ দিয়ে কোনো আওয়াজ নাই যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতিরা মনের অজান্তে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ

তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখনিসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তারা আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন চোফা চেটৰ শাৰি ফিহা চুৰো ৰুম মৰফুৱা চুঁৱাবোমো দুম আচুঁৱান মাৰি কুমাৰ ফুফা চুঁৱ জ ৰ বিহু মেসোঁ বিশাল বৰ বৰ সিংহাসন বিশাল বিশাল চোফা চেটৰ শাৰী বিশাল বড় বড় কার্পেট বালিশের শাড়ি পানপাত্রগুলো গুলো সাজানো আছে জান্নাতিরা সব একসাথে যে যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে পড়ে।